নমস্কার বন্ধুরা, Pampa lifestyle-এ আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে সবাই মিলে আমরা ফুচকা খাবো। তা ফুচকাটা বাজার থেকে কিনে এনেছি, ফুচকার পাঁপড়টা বাড়িতে ভেজে নেবো, আর চাটনিটা আমি নিজের হাতে তৈরি করব, দিয়ে ফুচকা বানাবো। তা আপনারা আমার এই ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন।
তা আলুটা প্রথমে আমি সেদ্ধ করে নেবো। তাই এই যে আলু নিয়ে নিয়েছি, এবার প্রেসার কুকারে একটা সিটি মেরে নেবো। তো আলুটা আমি খোসা সমেতই সেদ্ধ করে নেবো। খোসাটা ছাড়িয়ে দিলে আলুটা একটা অন্যরকম হয়ে যায়, আর এই খোসা সমেত দিলে আলুটা বেশ টান টান করে মাখা হবে। আর এই যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলাটা ভালো করে ধুয়ে নিয়েছি। শসাটা এবার কেটে নেবো সরু সরু করে। আর এদিকে ভাজা মশলাটা বানানোর জন্য এই যে আমি কড়াইয়ে গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। আর আমি অল্প একটাই লঙ্কা দিলাম, কেননা মনার জন্য, মনা ঝাল খেতে পারবে না বলে। আর টমেটো সস বানানোর জন্য এই যে টমেটোটা নিয়ে নিয়েছি। তা আমি 5টা টমেটো নিলাম, অল্প করেই করব। সসটা বানানোর জন্য এই যে কড়াইয়ে টমেটোগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে সেদ্ধ করতে দেবো টমেটোগুলো। আর এদিকে আমি নিয়ে নিয়েছি আদা, আর একটা এলাচ নিয়েছি, দুটো লবঙ্গ আর একটা দারচিনি। তো এইগুলো সব কিছু দিয়ে একবারে পেস্টটা করে নেবো। তো এই যে কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে এসেছে মোটামুটি। এবার টমেটোটা জল ঝরিয়ে নেবো। আর এদিকে আমি ভাজা মশলাটা গুঁড়িয়ে নিচ্ছি, কেননা টমেটো সসটা দিলে তো এটা ভিজে যাবে মিক্সিটা। আর এই যে শসাটা আমার কোচানো হয়ে গিয়েছে, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আলুর খোসাগুলো এবার ছাড়িয়ে নিচ্ছি। চলুন, এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার মিক্সিতে এটা সব কিছু দিয়ে পেস্টটা করে নিই। তো বন্ধুরা, পেস্টটা হয়ে গিয়েছে। আর আমি তো অল্প পরিমাণ করেছি, বেশি পরিমাণ করলে আবার রেখে দেওয়া হতো। তো যতটুকু হয় ততটুকুই আজকের মতো। তো আমি দেখলাম, প্রথম করলাম যে হচ্ছে কি না। তো এরপর যখন নেক্সট টাইম বানাবো তখন একটু বেশি করেই বানাবো, যাতে মানে সব সময় অন্য কিছু দিয়ে খাওয়া যায়, তার জন্যে। তো এবার আমি একটা চামচে করে ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি পেস্টটা। এবার কড়াইয়ের মধ্যে পেস্টটা আমি ঢেলে নেবো। সাধারণত সবাই জল ফুচকাই করে, তা আমি ভাবলাম যে চাটনি ফুচকা করে দেখি কেমন হয়। তো তাই নিজের হাতে বানাচ্ছি। আর আমার চাটনি ফুচকাটা খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আরও। এবার একটু দিয়ে দিলাম বিট লবণ, তারপর একটু প্লেন লবণ দেবো, দিয়ে চিনিটা দিয়ে দেবো। তো এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এই যে এইভাবে নাড়িয়েই নেবো।
তো বন্ধুরা, এই যে সসটা বানানো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিই। এবার ওদিকে ফুচকাগুলো বের করে নিয়েছি, এবার ফুচকাগুলো ভাজবো। ফুচকাগুলো ভাজার জন্য এই যে সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে গরম করতে। তো বন্ধুরা, কতটা পরিমাণ ফুলছে দেখুন। তো কিছুদিন আগেই এনেছে ফুচকাটা, সোনা প্রতিদিনই একবার করে বলছে যে মা ফুচকাটা বানাও, ফুচকাটা বানাও, কিন্তু আমি আর সময় করতে পারছি না যে ওদেরকে বানিয়ে দেবো। আর এসব করতে গেলে তো কত রকম টাইম লাগে, আলু সেদ্ধ করা, এসব তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এই যে ফুচকাগুলো এবার ছেঁকে তুলে নিচ্ছি। তা দেখুন কতটা বড় বড় গোল গোল হয়েছে, আর মনা তো খুব আনন্দ। আজকে একবারে মন ভরে ফুচকা খাওয়া হবে। তো এটা তো পাঁপড়ের ফুচকা, এবারে দোকানে যে ফুচকাটা তার একটা স্বাদটা আলাদা থাকে, এর একটা অন্যরকম স্বাদ। তো যাই হোক, মশলাটা ভালো করে মাখানো হলে এটাও খুব সুন্দর স্বাদ হয়েছিল। তো এবার দেখি তৈরি হয়ে গিয়েছে। তো এই তো নিয়ে নিয়েছি লবণ আর ভুজিয়া, ওইটা আছে ভাজা মশলা, শসা কুচি, তারপরে সসটা, আলু আছে, ছোলা আছে, আর এই যে ফুচকা। তো এবার আমি মশলাটা মাখার পালা।
দেখো বন্ধুরা, আমার মা বাড়িতে ফুচকা করেছে।
ফুচকা করেছে, তার জন্য এই তো
এত কিছু।
হ্যাঁ মনে হয় এত কিছু দিয়েই হবে, দেখো তো।
দাঁড়া, আলু করে দিই, মশলা ভরে দিই, দাঁড়া।
না,
তস হয়েছে না।
এবার সব কিছু দিয়ে আলুটা মেখে নিই।
দিলাম ছোলা, দিলাম শসা কুচি, লবণ,
আর ওদিকে আপনাদের দাদাভাই এসেছে, তাই সোনা বলছে কি খাবা, তাই আপনার দাদাভাই দেখাচ্ছে যে গোলগাপ্পা। তো বন্ধুরা আলুটা মাখা হয়ে গেছে, এবার ভাজা মশলাটা দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। তো আমি তো ঝালের পরিমাণটা বেশি দিইনি, সেই জন্যে একটু সাদা সাদা লাগছে। তো এখানে যদি ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়া হতো তাহলে আর একটু মশলাটা লালচে লালচে, মানে দোকানে যে কোনো বিক্রি হয় সেই স্টলের ফুচকার মতো হতো। তা যাই হোক, আমি তো বাড়ির খাবার জন্য করেছি, তো খুবই সুস্বাদু হয়েছিল খেতে। তাই এবার দেখি, এবার আপনাদের দাদাভাইকে দিই, মনা সোনা ওরা খাক, খেয়ে বলুক, তারপর আমি খাবো। তো এবার আমি আলুগুলো ভরে দিচ্ছি। আর সোনা আমাকে বলছে এরপর চাটনি দাও, দিয়ে ভুজিয়াটা দেবা। তো বন্ধুরা আজকে সন্ধ্যার টিফিনটা জমে উঠেছে। তা এরকম মাঝে মাঝে এক একটা রেসিপি যদি সন্ধ্যাবেলায় করা হয় তা খুব ভালো সন্ধ্যার টিফিনটাও হয়ে যায়, আর প্লাস সবাই মেয়েরা একটু আনন্দও পায়। তা আমরা তো খুবই আনন্দ পেলাম। আর আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তো এবার মনা খেয়ে দেখুক, খেয়ে বলুক।
অসাধারণ।
অসাধারণ, দারুণ,
দারুণ।
কেমন?
তো বন্ধুরা আমি ভাবলাম যে চাটনি দিয়ে ফুচকাটা খাবো। তা ওই যে বাপ আর মেয়ে, বড় মেয়ে, তো আপনাদের দাদা ভাই আর সোনা দুজনা বলছে যে না, ফুচকা যখন করা হচ্ছে তাহলে জল দিয়েই খাবো। তাই বললাম বেশ ঠিক আছে, তাহলে তোদের কী করে দিই, আমি আপনার চাটনি দিয়ে খাবো। তো ওদেরকে এখন দিচ্ছি করে। আর সোনা তো ভিডিও করছে, সেই জন্য ওর মুখটা দেখতে পেলেন না, তো ওকে ওই খাইয়ে দিচ্ছি আমি একটা একটা করে।
তো বন্ধুরা ফুচকা বানানো দেখালাম, খেয়ে দেখলাম খুবই টেস্ট হয়েছে। তো আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজকের মতো বাই।